জিজ্ঞাসা করতেছে যে হুজুর ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে নি? আমি বললাম না, পড়তে হবে না। উনি বলছে হুজুর এটার দলিল? আমি দলিল আমি আনিসুর রহমান। কথা বোঝেন নাই? দলিল কি? আনিসুর রহমান দলিল। হ্যাঁ এটাই দলিল। কেন?
নিজেকে মুফতি দাবি করে, আলিম দাবি করে, অথচ তার কাছে কোনো প্রশ্ন জানতে চাইলে, দলিল জানতে চাইলে তিনি কোরআন এবং হাদিস থেকে কোনো দলিল বা প্রশ্নের উত্তর দিতে চান না, নিজেকেই দলিল বানানোর চেষ্টা করেন। এই ধরনের কথা বা এই ধরনের কার্যকলাপ এটা একজন মুফতি বা একজন আলেমের দ্বারাই আলেমের জন্য শোভা পায় না। কারণ আলিম এবং দায়ী তো ওই ব্যক্তি হবে যে ব্যক্তির কাছে মানুষ প্রশ্ন করবে, প্রশ্নের প্রত্যেকটা জবাব সঠিকভাবে কোরআন সুন্নাত থেকে দেবে, কোরআন এবং হাদিস থেকে দেবে। সেটাকে নিয়ে গোজামিল দিয়ে আরেকজনকে দলিল টেনে এনে আরেকজনের কথা উদাহরণ দিয়ে মানুষকে এভাবে বোকা বানাবে, বোকার স্বর্গে মানুষকে পাঠাবে, এটা কোনো আলেমের জন্য কাম্য নয়। এই জন্য এই সমস্ত আলেমদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হয়, আমাদেরকে মুখ খুলতে হয়, আমাদেরকে বিতর্কিত আলোচনা এই সমস্ত আলেমদের জন্য করতে হয়। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, বেশি কথা বলবো না, বেশি দূরে যাব না, বেশি লম্বা আলোচনা তো আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো না। আমরা সংক্ষেপে কোরআন সুন্নাত থেকে আমরা চেষ্টা করব বলার জন্য ইনশাল্লাহ। কোরআন এবং হাদিসে যেটা আছে, আল্লাহ এবং আল্লাহর রসুল যেটা করে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেটা বলতে বলেছেন, আমরা সেটাই সবসময় বলার চেষ্টা করি এবং করার চেষ্টা করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করেছেন, আদেশ করেছেন, আদেশ দিয়েছেন, নিজের বাস্তবতার জীবনে আমল করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাজবানরা আমল করেছেন বাস্তব জীবনে এবং প্র্যাকটিক্যালে সাহাবাজবানরা যেটা দেখিয়ে দিয়ে গেছেন, আমরা সেটার উপরেই ইস্তেকামাত থাকার চেষ্টা করি ইনশাআল্লাহ। কারণ আমরা মুসলিম উম্মাহ কোরআন এবং হাদিস থেকে জানার জন্য সবথেকে বেশি উদ্বৃত্ত, সবথেকে বেশি। কারণ যেই ব্যক্তি এই মুফতি সাহেবের কাছে প্রশ্ন করেছেন, মুফতি আনিসুর রহমান সাহেবের কাছে, তাহলে অবশ্যই সেই ব্যক্তি চেয়েছে যে কোরআন এবং হাদিসের সঠিক কোন জিনিসটা আছে সেই জিনিসটা জানার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সে কথাও কিন্তু কোরআনে বলে দিয়েছেন, ফাসআলু আহলি যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যেই জিনিসটা জানো না, যেই জিনিসটা তোমাদের জ্ঞান নেই, অভিজ্ঞতা নাই, জ্ঞানীদের কাছ থেকে সেই জিনিসটা দলিল বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, দলিল সহকারে সেই জিনিসটা তাদের কাছ থেকে জানো। তাহলে যেই মুরব্বী, যেই ভাই, যেই যুবক প্রশ্ন করেছিল যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে কিনা, অবশ্যই তার জানা প্রয়োজন ছিল।
বিধায় সে জানতে চেয়েছিল কোরআন এবং সুন্নাহ সঠিক কোনটা আছে, সেইটা জানার জন্য কিন্তু তার কাছে প্রশ্ন করেছিল। কিন্তু আফসোস এবং দুঃখের বিষয়, তিনি সেটা কোরআন এবং হাদিস থেকে দলিল না দিয়ে তিনি তার মন গড়া ফতোয়া, অর্থাৎ তার নিজের ব্যক্তিগত ফতোয়া, মানে ক্ষমতা আছে, মানুষ তাকে ডাকে, মানুষ তাকে বিশ্বাস করে, এই যে মন গড়ার ইচ্ছা স্বাধীনতা ফতোয়া, নিজের মনের থেকে এই ফতোয়াটা তিনি এভাবেই দিয়েছেন। এটা কোনো আলেমের জন্য শোভা পায় না, এটা একটা মূর্খতা, একদম বখিলামি। মানে একজন মূর্খ ব্যক্তি ছাড়া একজন পাগলও এরকম কথা বলতে সাহস পায় না যে কোরআন সুন্নাহ যখন কারোর কাছ থেকে জানতে চায় কোনো আলেমের কাছ থেকে, তখন সে বলে আমি নিজেই দলিল। এটা একজন পাগল, সেও এমন কথা বলতে পারে না, মাথা খারাপ, রাস্তায় ল্যাংটা হয়ে চলে এমন ব্যক্তি এমন কথা বলতে পারে না, একজন আলেম এমন কথা বলেছে। আমি আশ্চর্য হয়ে যায়। আমরা তো বিরুদ্ধে কথা বলতে চাই না, আমরা তো তাদেরকে কোনো সিনক্রেট করে কথা বলতে চাই না। তারা দিনই ভাই আমাদের, আমরা তাদেরকে আদর করে ডাকি, আমাদের প্ল্যাটফর্মে আপনারা আসেন, আপনারা বুঝেন কোরআন এবং সুন্নাহ মানুষের কাছে সঠিকটা প্রমাণ করুন, সঠিকটা বলার চেষ্টা করুন। আপনি একজন মুফতি সাহেব মানুষ, আপনি একজন বিজ্ঞ আলেম, আপনাকে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের জ্ঞান দিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে কোরআন এবং হাদিস বোঝার মতো শক্তি দিয়েছে। তা আপনার কাছে যদি প্রশ্ন করে, আপনি যদি সঠিকটা যদি জবাব না দিতে পারেন, তাহলে তার বলা, আপনার কাছে প্রশ্ন করার মানেটা হলো কি? আপনার কথা মা জাতি শুনবে কি জন্য, কি প্রয়োজন আপনার কথা শোনার? সম্মানিত উপস্থিতি, আমার ফেসবুক পেজে দিনী ভাই এবং বোনেরা, যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, ইমামের পিছনে, অর্থাৎ তার কাছে প্রশ্ন করা হয়েছে ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়া লাগবে কিনা এই সম্পর্কে। তিনি বলেছেন যে আমি দলিল, পড়া লাগবে না। তিনি তার, আমি ভিডিওটা আপনাদেরকে সামনে দেবো, আপনারা দেখে তারপর আমার কথাগুলো শুনবেন, বিতর্কিত কিছু করার চেষ্টা করবেন না। তার কাছে যখন প্রশ্ন করেছে যে হুজুর সূরায়ে ফাতিহা ইমামের পিছনে পড়া লাগবে কিনা, তখন তিনি ডাইরেক্টলি বলতেছে না, পড়া লাগবে না। কি জন্য লাগবে না, দলিল কোথায়? তখন তিনি ডাইরেক্ট বলছে আমি আনিসুর রহমান দলিল, আমি আনিসুর রহমান দলিল, আর কোনো দলিল লাগবে না, কোরআন হাদিস লাগবে না, উনিই দলিল। আরে বেটা, তোমার নিজেরই কোনো ইয়ে নেই, মানে অস্তিত্ব নেই। তুমি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুনিয়াতে সৃষ্টি করেছে একজন মানুষ হিসাবে, নগণ্য একজন ব্যক্তিত্ব হিসাবে, যার কোনো অস্তিত্বই নেই, যার দুনিয়াতে কোনো দাম নেই, যার যে পানি নাফাক পানি দিয়ে তোমাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, যার কোনো মূল্যই নেই, সেখানে তুমি নিজেই দলিল, নিজেকে নিজেই দলিল বানাচ্ছ কোরআন এবং হাদিস বাদ দিয়ে। এটা কেমন ধরনের কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা তো তোমাকে বলতে বলিনি। আল্লাহ বলেছে আমার কোরআন যখন মানুষকে বলবে দলিল সহকারে বলো। আমার নবীর কথাগুলো যখন তুমি বলবে তখন দলিল সহকারে মানুষকে উদ্ধৃত করবে। উনি বলেছেন আমি নিজেই দলিল। ঠিক আছে, আমার ফেসবুক পেজে যত ভাইরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিওর সাথে থাকেন, আমি তাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই। সে প্রশ্নটা আপনার বিবেকের কাছে করতে চাই। আপনারা আমার কথাটা শুনে আমার প্রশ্নের সঠিক উত্তর কমেন্টসে দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এতে আমি খুশি হব। আমার প্রশ্ন আপনাদের কাছে যে উনি বলেছেন আমি দলিল, তা ঠিক আছে, ওনাকে যারা মানে, পীর সাহেব হিসাবে হোক, আলেম হিসাবে হোক, ব্যক্তি হিসাবে হোক, সেলিব্রিটি হিসাবে হোক, জাতির যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব হিসাবে হোক, যেটাই হোক, ওনাকে যারা মানে, উনি নিজেই বলেছে দলিল, তা ঠিক আছে, দলিল লাগবে না। তাহলে উনি যদি ওনাকে যদি ওই একই ব্যক্তি, যে ব্যক্তি ওনাকে জিজ্ঞাসা করেছেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে কিনা, ওই একই ব্যক্তি যদি ওনাকে যদি প্রশ্ন করে বা ওনাকে যদি বলে, হুজুর আমি এই এক বিঘা জমি কিনবো দুনিয়ার সামান্য সময়ের জন্য চলাফেরার জন্য, আমার প্রশ্নটা ভালো করে আপনারা খেয়াল করবেন, বিচক্ষণ বিচার করবেন আপনারা এটা শুনে। তো তখন যদি উনি যদি বলে, এই বেটা, এই এক বিঘা জমি তুমি কিনবা, কোনো দলিল দরকার নেই, আমি আনিসুর রহমান দলিল, আমাকে তুমি বিশ্বাস করো, আমি আনিসুর রহমান দলিল, তোমাকে বলতেছি এই জমি জায়গার কোনো দলিল লাগবে না, তুমি এই জমিটা নিঃসন্দেহে নিতে পারো। আচ্ছা, ফেসবুক পেজের আমার সমস্ত ভাই এবং বন্ধুরা, আমার কন্টেন্ট ভিডিও যারা দেখেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোনো আলেম যদি এমন কথা বলে যে জমির দলিল লাগবে না, আপনি কি জীবনে কোনোদিন দলিল ছাড়া কি কোনো জমি কিনবেন? ওটা তো সামান্য দুনিয়ার জন্য, অর্থাৎ অল্প সময়ের জন্য, ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য, যেটা আপনার দুনিয়াতে কাজে লাগবে, দুনিয়াতে আংশিক সময়, অর্থাৎ যতদিন জীবিত থাকবেন সেই সময়ের জন্য। মারা গেলে এই জমি আপনার কাছে কোনো মূল্য নেই, আপনার কোনো কাজে আসবে না। তাহলে এই সামান্য দুনিয়ার জিন্দিগির এক বিঘা জমি বা এক কাঠা জমি, এক শতক জমি আপনি দলিল ছাড়া আনিসুর রহমানের কথা মতো যেহেতু আপনি নেবেন না, দলিল লাগবে, আর এস রেকর্ড লাগবে, তার বাপদাদার আগের দলিল লাগবে, দলিল ছাড়া আপনি যেমন তার জমি কিনতে চাইবেন না, তা সেখানে আপনার ইসলামটা হলো কিয়ামত এবং আখেরাত এবং দুনিয়া উভয়টার সাথে সম্পৃক্ত, আপনার আমল আপনার জিন্দিগির সাথে সম্পৃক্ত কাল কিয়ামতের ময়দানে। তাহলে আপনি দলিল ছাড়া তাহলে সেটাকে আপনি কিভাবে জিজ্ঞেস করতে চান? আপনি কিভাবে বলেন যে আমি দলিল? আপনার সামান্য দুনিয়ার এক বিঘা জমি আপনাকে এত ভালোবাসে, এত বিশ্বাস করে, পীর সাহেব হিসেবে মানে, আপনার কথা মানতে চায় না, তাহলে যেটা এটা সামান্য দুনিয়ার বিষয়। আমার বন্ধুরা আমার কথা রাগ করবেন না, একটু কথা হয়তো জোর হয়ে যাচ্ছে, কিন্তু এটা দুনিয়ার বিষয় সামান্য। তাহলে দুনিয়ার সামান্য বিষয় যদি আনিসুর রহমানের দলিল না চলে, তাহলে আখিরাত এবং কিয়ামত, দুনিয়া আখিরাত উভয় জগতে আমার যেই জিনিসটা দরকার, যে ইসলামটা আমার পরিপূর্ণ দরকার, আমার আমলটা পরিপূর্ণ দরকার, যেটা দিয়ে আমি কিয়ামতের ময়দানে পার হব, কিয়ামতের ময়দানে বিচারের মাঠে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন, তো সেইটা আমার দলিল লাগবে না? এ কেমন আশ্চর্য ব্যাপার! আনিসুর রহমান দলিল হলেই হবে? আনিসুর রহমান কি কাল কিয়ামতের ময়দানে আমাকে কি জান্নাতে নিয়ে যাবে আমার আমল ছাড়া? এটা কি সম্ভব? কোনো ব্যক্তির সম্ভব না। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপে কয়েকটি দলিল আপনাকে দিচ্ছি।
উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, হাদিসটা আপনারা পাবেন সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো ছাপ্পান্ন এবং এক নম্বর খণ্ডের একশত চার নম্বর পৃষ্ঠা। ইফা অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন যেই হাদিসগুলো এখন গবেষণা করেছেন সহিহ বুখারীর, সেখানে হাদিস নাম্বার সাতশো বিশ, দুই নম্বর খণ্ডের দুইশত একশত নয় নম্বর হাদিস, অর্থাৎ আজান অধ্যায় সহিহ বুখারীর আজান অধ্যায়ের অনুচ্ছেদ হাদিসটা পঁচানব্বই নম্বর এবং সহিহ মুসলিম এক নম্বর খণ্ডের একশত উনসত্তর নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শো, নয়শো এক, নয়শো দুই, নয়শো চার, নয়শো ছয়, নয়শো সাত। ইসলামিক ফাউন্ডেশন সহিহ মুসলিম ইফা হাদিস নাম্বার সাতশো অষ্টান্ন, সাতশো উনষাট এবং সাতশো ষাট, সাতশো বাষট্টি। মেশকাত পৃষ্ঠা নাম্বার আটাত্তর, হাদিস নাম্বার ইসলামিক ফাউন্ডেশন আটশো বাইশ ও আটশো তেইশ। মেশকাত বঙ্গ অনুবাদ, সেখানে হাদিস নাম্বার সাতশত পঁয়ষট্টি, সাতশত ছেষট্টি, দুই নম্বর খণ্ডে দুইশত বাহাত্তর নম্বর পৃষ্ঠায় সালাত কেরাত পাঠ করা অনুচ্ছেদে, অর্থাৎ এই অধ্যায়ে এই হাদিসটা আসছে। সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা সালাতা লিমান লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না তার সালাত হয় না, তার সালাত কি হবে না। ইমাম বুখারী উক্তি হাদিস উল্লেখ করার পূর্বে নিম্নোক্ত অনুচ্ছেদ নির্ধারণ করে বাবু উজুবি বিল কিরাআতি লিল ইমামি ওয়াল মাফুমি ফি সালাতিল কুল্লাহা ফিল হাদারি ওয়াস সাফারি ওয়া মা ইজহারু ফিহা ওয়া মা ইয়াখাফাত। প্রত্যেক সালাতে ইমাম মুক্তাদি উভয়ের জন্য কিরাত সূরা ফাতিহা পড়া ওয়াজিব, মুকিম অবস্থায় হোক বা সফর অবস্থায় হোক, জেহেরি সালাত হোক বা আস্তে হোক এবং জোরে সালাত হোক, প্রত্যেকটা ব্যক্তির জন্য ইমাম বুখারী তার সহিহ বুখারীর হাদিস নিয়ে আসছেন সহিহ বুখারীর এক নম্বর খণ্ডে একশত চার নম্বর হাদিস এবং ইসলামিক ফাউন্ডেশনের যে গ্রন্থ সেখানে হাদিস নাম্বার সাতশত ছাপ্পান্ন নম্বর এই অনুচ্ছেদে হাদিসটা উল্লেখ করেছেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ। তাহলে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার কিতাবের ভিতরে নিয়ে আসছে, আমার আশ্চর্য হয়ে যায় যদি সূরা ফাতিহা যদি ইমামের পিছনে যদি পড়াই লাগবে না, তো ইমাম বুখারীর হাদিসগুলো সহিহ বুখারীতে কেন আনার প্রয়োজন ছিল? ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তার গ্রন্থে হাদিসগুলো কি জন্য প্রয়োজন ছিল? তাহলে অবশ্যই অবশ্যই ইমামের পিছনে সূরা ফাতিহা প্রত্যেক সলাতে পড়াই লাগবে, না পড়লে হবে না। এ বিষয়ে লম্বা হাদিস আপনি সহিহ মুসলিম হাদিস নাম্বার নশো চার, এক নম্বর খণ্ডের একশত উনসত্তর এবং সত্তর নম্বর পৃষ্ঠায়, ইসলামিক ফাউন্ডেশন ইফা হাদিস নাম্বার সাতশো বাষট্টি, সালাত অধ্যায় অনুচ্ছেদ এগারো, মেশকাত হাদিস নাম্বার আটশো তেইশ, পৃষ্ঠা নাম্বার অষ্টাত্তর এবং উনআশি, বঙ্গ অনুবাদ যেটা বাংলা অনুবাদ মেশকাত, সেখানে হাদিস নাম্বার সাতশো ছেষট্টি, মেশকাত হাত দুই নম্বর খণ্ডের দুইশত বাহাত্তর নম্বর পৃষ্ঠা, লম্বা একটি হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা মান সাল্লা সালাতান লাম ইয়াকরু ফিহা বিউম্মুল কুরআন ফাহুয়া খিদাজুন সালাসান গায়রা তামামিন ফাকিলা লিআবি হুরায়রা ইন্না নাকুনু ওয়ারা আল ইমামি ফাকালা আকরাউ বিহা ফি নাফসিকা ফাইন্না সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ক্বালা আল্লাহ তাআলা কাসামতু সালাতা বানি ওয়া বাইনা আবদি নিসফাইনি ওয়া লিআবদি মা সাআলা ফাইযা ক্বালা আল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা قال الله حمدني عبدي وإذا قال الرحمن الرحمن الرحيم قال الله تعالى أثنى علي عبدي وإذا قال مالك يوم الدين قال مجدني عبدي وإذا وإذا قال إياك نعبد وإياك نستعين قال هذا بيني وبين عبدي ولعبدي ما سأل فإذا قال اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين قال هذا للعبد ولعبد ما سأل। এই হাদিসটা ইবনে মাজাহ, এই হাদিসটা সহিহ মুসলিমে এইভাবে আসছে। এখানে লম্বা হাদিস, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি কোনো সালাত আদায় করলো অথচ সূরা ফাতিহা পাঠ করলো না, তার সালাত অসম্পূর্ণ রয়ে গেল। এ কথা তিনি তিনবার বলেছেন। তখন আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, আমরা যখন ইমামের পিছনে থাকি, উত্তরে তিনি বললেন, তুমি চুপে চুপে পড়ো, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি আল্লাহ তাআলা বলেন, আমি সালাতকে আমার মাঝে ও আমার বান্দার মাঝে দুই ভাগে ভাগ করেছি, আমার বান্দার জন্য সেই অংশ যা সে চাইবে। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। তাহলে এইভাবে সূরা ফাতিহার অনেক লম্বা ব্যাখ্যা আছে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি আর সামনে বাড়াতে চাচ্ছি না। সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া লাগবে। মুফতি আনিসুর রহমান সাহেব যেটা বলেছেন সেটা ভুল বলেছে, সম্পূর্ণ তার ব্যক্তিগত মতের থেকে বলেছে, কোরআন সুন্নাত থেকে বলেনি। এই সমস্ত আলেমদের থেকে আপনারা দূরে থাকবেন, এদের কথা শোনার থেকে দূরে থাকবেন, এদের থেকে সবসময় যত দূরে থাকবেন আপনার আমার জন্য মঙ্গল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত মূর্খ এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি নয়, এই মূর্খ বেদাতি আলেমদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী সুন্দরভাবে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।